আসসালামু আলাইকুম। যখন আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উনার ভালোবাসার কথা বর্ণনা করেন, যেমনটা তিনি সূরা আল-বুরুজে বলেছেন, তোমার রবের শাস্তি বড়ই কঠিন। তিনি সব কিছু শূন্য থেকে সৃষ্টি করেছেন এবং বিচার দিবসে তিনি সেগুলোকে উনার কাছেই ফিরিয়ে নিবেন। এর ঠিক পরবর্তী আয়াতেই তিনি আল-ওয়াদুদের কথা বলেছেন। তিনি বলেছেন, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, প্রেমময়। তিনি আল-ওয়াদুদ, যিনার ভালোবাসায় কোনো খাদ নেই। যারা উনাকে ভালোবাসে তিনিও তাদেরকে ভালোবাসেন। যখন তিনি আমাদের উনার কাছে ফিরিয়ে নিবেন, তখন আমরা সেখানে আল-ওয়াদুদের দেখা পাব। আর এই কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে দেখা করতে ভালোবাসে, আল্লাহও তার সাথে দেখা করতে ভালোবাসেন। এই বিষয়টা কি একটু কল্পনা করতে পারেন? আপনি অন্তরে আল্লাহর ভালোবাসা নিয়ে উনার সাথে দেখা করতে চাইলে তিনিও আপনার সাথে দেখা করতে চাইবেন, আপনার সাথে দেখা করতে ভালোবাসবেন। আর অন্তরে আল্লাহর ভালোবাসা ঠিক তখনই জন্ম নিবে, তখনই বৃদ্ধি পাবে, যখন উনার সন্তুষ্টির জন্য আমরা প্রতিনিয়ত ত্যাগ স্বীকার করতে পারব। যেমনটা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, তোমাকে নদীতে নিক্ষেপ করা হয়েছে, তুমি প্রাসাদে বড় হয়েছ, তুমি পালিয়ে বেরিয়েছ, কাউকে হত্যা করেছ, তুমি যে সমস্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছ, তার সব কিছুই আমি করেছি, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে নদীতে নিক্ষেপ করা হয়েছিল। আমি তোমাকে ভালোবাসি, তাই তুমি অত্যাচারী শাসকের সাথে বেড়ে উঠেছিলে। আমি তোমাকে ভালোবাসি, তাই তুমি ভুল করে কাউকে হত্যা করেছিলে। আমি তোমাকে ভালোবাসি, তাই তুমি মাসের পর মাস গরম মরুভূমিতে হেঁটে মাদায়েন শহরে গিয়েছিলে। আমি তোমাকে ভালোবাসি, তাই তুমি তোমার পরিবারকে ছেড়ে এসেছিলে। আমি তোমাকে ভালোবাসি, তাই তুমি দশ বছর কারো বাড়িতে কাজ করেছিলে। দশ বছর ধরে গরুর দুধ দোহন, ঘর পরিষ্কার করা এবং অন্যের সেবায় নিয়োজিত ছিলে। দশটি বছর। এই সব কিছু আমি করেছি, কারণ মুসা, আমি তোমাকে আমার জন্য কষ্ট, সংগ্রাম আর ত্যাগ স্বীকার করতে প্রস্তুত করছিলাম। যদি তুমি আমার জন্য আরামের একটি দিন, আরামের একটি রাত ত্যাগ করতে না পারো, তাহলে কিভাবে তুমি আমার নবী হবে? যারা আল্লাহকে ভালোবাসে, একমাত্র তারাই আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করতে পারে। আর এটাই সবচেয়ে শক্তিশালী লক্ষণ আল্লাহর প্রিয় বান্দা হওয়ার, আল্লাহর ভালোবাসার বান্দা হওয়ার, আল্লাহকে সন্তুষ্ট করার।